তেরি দিওয়ানি, তেরি দিওয়ানি, তেরি দিওয়ানি, তেরি দিওয়ানি। ঠাকুরের সন্তান স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ ছিলেন আমার মায়ের দীক্ষাগুরু। আমার মায়ের দীক্ষাগুরু। তিনি মাকে দীক্ষা দিয়েছিলেন 1938-এর 14 জানুয়ারি, যেদিন তিনি রামকৃষ্ণ মঠ মিশনের বেলুড় মঠের প্রধান মন্দিরটি উৎসর্গ করেন। মায়ের বিবাহের 2 বছর আগের ঘটনা। এইটুকু নিবেদন করে আমি সামান্য পাঠ করছি। অনন্ত জীবন, অনন্ত অনন্ত জ্ঞানী, ব্রহ্মজ্ঞানী স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, ব্রহ্মানন্দজি, শিবানন্দজি বলতেন যে তিনি গুপ্ত জ্ঞানী, প্রকাশ করতেন না। যাই হোক, আমি সামান্য পাঠ করি তার জীবনী এবং তার সামান্য উপদেশ থেকে। স্বামী বিজ্ঞানানন্দজি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী শিষ্যগণের অন্যতম। তিনি রামকৃষ্ণ মিশনের চতুর্থ প্রেসিডেন্ট অধ্যক্ষ হইয়াছিলেন। তাকে দেখিলে ব্রহ্মজ্ঞান পুরুষ পরমহংস বলিয়া মনে হইত। তিনি এক দুর্ভেদ্য কঠোরতার আবরণে নিজেকে সদা আবৃত রাখিতেন। রুদ্রভাবের মধ্যেও যে করুণা ও কোমলতা প্রকাশিত হয়, তাহার দৃষ্টান্ত ছিলেন তিনি। তিনি যেন ইহ জগতের লোকই ছিলেন না। স্বামী মাধবানন্দজি সত্যই লিখিয়াছেন, তাঁর বৈরাগ্য ছিল তার মহান চরিত্রের শ্রেষ্ঠ ভূষণ। এই বিষয়ে তিনি তাহার গুরু বাক্যকেই আজীবন অক্ষরে অক্ষরে পালন করিয়াছেন। তিনি ছিলেন জগতের অন্যতম শ্রেষ্ঠ ধর্মাচার্য। তাহার অমূল্য উপদেশ ও দেবজীবন আমাদের স্বর্গীয় সম্পদ। এখানে কোটেশন গেল। এটা প্রবুদ্ধ ভারত পত্রিকায় 1938 সালের জুন সংখ্যায় প্রকাশিত হইয়াছিল ইংরেজি প্রবন্ধ। আচ্ছা, এক অপার্থিবভাবে তিনি সদা অভিভূত থাকিতেন। ঐহিক বিষয়ে তাহার ভ্রুক্ষেপই ছিল না। মহাপণ্ডিত হইয়াও তিনি মূর্খবৎ বিচরণ করিতেন। বজ্রবৎ কঠিন হইলেও শরণাগতের কল্যাণ কামনা তাঁর চিত্তকে সদা অধিকার করিয়া থাকিত। সাংসারিকতা তাহার অলৌকিক জীবনকে স্পর্শ করিতে পারে নাই। এইটুকু জীবন অংশ থেকে পাঠ করে আমি চলে যাচ্ছি তার উপদেশাবলীতে, সেটাও সামান্যই পাঠ করতে পারব। ধর্ম প্রসঙ্গে স্বামী সত্যাস্থানন্দ কর্তৃক সংকলিত এবং স্বামী জগদীশ্বরানন্দ কর্তৃক ইংরেজিতে অনুদিত হইয়া 1947 খ্রিস্টাব্দে প্রবুদ্ধ ভারত পত্রিকায় প্রকাশিত। অবশিষ্ট ধর্ম প্রসঙ্গগুলি পৃথক পুস্তকাকারে প্রকাশিত হইয়াছে।
শ্রীরামকৃষ্ণ মঠ, এলাহাবাদ, রবিবার 13 ডিসেম্বর 1925। ব্রহ্মচারী মহাবীর চৈতন্য, স্বামী বশিষ্ঠানন্দ, হরেনবাবু, নরেনবাবু, জগৎবাবু, রাজা রাও প্রমুখ উপস্থিত আছেন। স্বামী বিজ্ঞানানন্দ কানপুর কংগ্রেস দেখিতে যাইবার জন্য আগ্রহ প্রকাশ করিয়াছিলেন। বলিয়াছেন, বেলুড় মঠ থেকে ফিরে এসে যাব। কানপুরে থাকবার ব্যবস্থা করিবার জন্য ভূপেনবাবুকে লিখিতে বলিয়াছেন, জায়গা হইবে কিনা। বয়স হয়ে এলো, যদি কংগ্রেস না দেখা হলো তাহলে ভগবান জিজ্ঞাসা করলে কি বলবো? কংগ্রেস কি এতই আবশ্যকীয় ব্যাপার? জিজ্ঞাসা করা মহারাজ বলিলেন, তা বই কি, যেখানে সৎ কাজের জন্য এত লোক সমাগম হয়, জানবে সেখানে নিশ্চয়ই ঈশ্বরের পূজা হয়। সংঘবদ্ধ হয়ে কাজ করা ও ঈশ্বরের পূজা করা জানবে। স্বামীজি স্বামী বিবেকানন্দ কংগ্রেসের কাজকে মন্দ বলেননি। হাজার হোক, দেশের মঙ্গল বিষয়ে চিন্তা তো হচ্ছে। একতাতেই ভগবানের শক্তির বিকাশ হয়। একতাতেই ভগবানের শক্তির বিকাশ হয়। আমাদের দেশ আবার উঠবে মনে হয়। এক এক করে কত এম্পায়ার সাম্রাজ্য উঠল। আমেরিকা উঠেছে, জাপান উঠেছে, চীন উঠেছে। চক্রের গতিতে আবার ভারতের টান পালাস আসছে। আমাদের দেশের উন্নতি প্রত্যেক ব্যক্তির উপর নির্ভর করে। প্রত্যেক ভারতবাসীকেই ভারতের লিডার, নেতা হওয়ার উপযুক্ত হতে হবে। অর্থাৎ চরিত্রবান, স্বার্থত্যাগী, পবিত্রতা, উদারচেতা হতে হবে।
দেশের লোকদের ভালোবাসতে হবে, দশের যাতে ভালো হয় সেই রকম কাজ জন্য প্রত্যেকে করতে পারে, এ বিষয়ে যত্নবান হতে হবে। লোকে যদি বলে যে অমুক লোকটা দশের উপকার করত, আর যাই হোক না কেন, তাহলে বুঝতে হবে যে তার জীবন অনেকটা সার্থক হয়েছে। আত্মসংযমী হয়ে ভগবানকে স্মরণ করতে হয়, তিনিই কাজের শক্তি দেবেন। বাইরের কাজ তিনিই করেন, ভিতরের কাজ নিজেদের করতে হয়। যেমন নিজেদের ফ্যামিলি, পরিবারের কাজ নিজেদেরই করে নিতে হয়, আর সামাজিক কাজ দশজনে মিলে করে। শক্তি নেই আর বাইরের কাজ করতে গেলুম, সেটা রিডিকুলাস, উপহাসের ব্যাপার। যেমন ধরো না, ভাণ্ডারে খিচুড়ি জোগাড় নেই, অথচ 300 লোককে খেতে নিমন্ত্রণ করা হয়ে গিয়েছে। বোঝো ব্যাপার কীরকম হাস্যস্পদ হবে। এতে লোকের বিশ্বাস চলে যায়। আমাদের দেশে যে এতটা অবনতি, তার কারণই এই ধর্মের দোহাই দিয়ে লোকেরা অনিষ্টকর পরামর্শ দিত, তাতে লোকের বিশ্বাস ধর্মের উপর একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। সিনসিয়ার, অকপট, ট্রুথফুল, সত্যবাদী আর পিওর, শুদ্ধ হতে হবে। যেমন ও দেশে খ্রিস্টের কোনো অস্ত্রশস্ত্র ছিল না, তাকে সত্যের জন্য ক্রুসিফাইড, ক্রুশবিদ্ধ হতে হয়েছিল। তেমনি এদেশে আমাদেরও হতে হবে। তবে ইন্ডিয়া, ভারত আবার উঠবে, ভারতের গৌরব সূর্য আবার উদিত হবে। চন্দ্র সূর্য থেকে যত ভাইটালাইজিং, প্রাণপ্রদ আর পিউরিফাইং, পবিত্রকর কারেন্ট, শক্তি প্রবাহ আসে, আমাদের শাস্ত্রে নারায়ণের ধ্যানে আছে। সদা সবিত্র মণ্ডল মধ্যবর্তী কনক কেউর কুণ্ডল কিরীটিধারী হিরণ্ময় বপু শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের ধ্যান করবে ইত্যাদি। সূর্যমণ্ডলের মধ্যে নারায়ণকে এই রূপে ধ্যান করতে বলছেন।
শঙ্খ অর্থাৎ ক্রিয়েটিভ পাওয়ার, আদি বাণী, ওঙ্কার, চক্র, ল অব ইভলিউশন, ক্রমবিকাশের ধারা, গদা, কন্ট্রোলিং পাওয়ার, সংযমনী শক্তি, পদ্ম, ক্রিয়েশন, সৃষ্টি। ওসব এসোটেরিক মিনিং, আধ্যাত্মিক অর্থ। তেমনই পঞ্চমকারের এসোটেরিক মিনিং, আধ্যাত্মিক অর্থ আছে। মদ্য, ভগবানের নেশায় মাতোয়ারা ভাব। রামপ্রসাদ সত্যই বলেছেন, সুরাপান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। মাংস, জিহ্বাকে সংযত করে আত্মস্থ হলে যে আনন্দ হয়। মৎস্য, ইরা পিঙ্গলা সুষুম্না নারীর ভিতর দিয়ে উপরের দিকে যে কারেন্ট শক্তি প্রবাহ ওঠে। মুদ্রা, চাট অর্থাৎ ইন্দ্রিয়াদি সংযম করে আনন্দ পাওয়া। মৈথুন, জীবাত্মা ও পরমাত্মায় মিলন। তেমনি রথযাত্রার ও স্নানযাত্রার আধ্যাত্মিক অর্থ আছে। রথযাত্রা, এই শরীরটি হলো রথ, এই শরীরে যে ভগবানকে বসিয়ে আনন্দ করে সে রথযাত্রার আনন্দ পায়। কঠোপনিষদে আছে, শরীরটি রথ, তন্মধ্যস্থ আত্মা রথী। স্নানযাত্রা, bathing oneself with best and purest ideas, শ্রেষ্ঠ ও শুদ্ধ চিন্তায় অবগাহন করা। আবরণ দেবতারও এসোটেরিক মিনিং, আধ্যাত্মিক অর্থ আছে। আবরণ দেবতা কি জানো? Umbraic and penumbraic deities, reflected deities. যেমন একটি আলো আছে, তার দুরকম ছায়া পড়ে, একটাতে আমরা আর একটাতে পেনাম্ব্রা বলে। তেমনি ভগবান বিষ্ণু লক্ষ্মী সহ লুমিনাস ডেইটি, জ্যোতির্ময় দেবতা, আর ইন্দ্রাদি দেবতাগণ এবং নারদাদি ভক্তগণ আমব্রাইক এবং পেনাম্ব্রাইক ডেইটিস, আবরণ দেবতা। তেমনই শ্রীকৃষ্ণ, শ্রী রাধা ও তার সখীগণ।
ঠাকুরকে মনে মনে ডাকবে অন্তরের সাথে, আর তার চরণে নিজের জীবন উৎসর্গ করে দেবে, তাহলেই সব হবে। যা আমাদের পক্ষে মঙ্গলকর তিনি তার বিধান করবেন, তার কাজ তিনি করবেন। আমরা কি কারো উপকার করতে পারি? সবই তিনি। ঠাকুর জগতের ফার্স্ট ক্লাস সোলস, প্রথম শ্রেণীর ব্যক্তিদের ভিতর তারা কেবল মাকেই জানেন, যা করেন জগদম্বা, তার মায়ের ইচ্ছায় এক মুহূর্তে কাজ হয়ে যায়। স্বামীজি আদি সেকেন্ড ক্লাস সোলস, দ্বিতীয় শক্তির ব্যক্তিদের মধ্যে তারা ওই ফার্স্ট ক্লাস সোলদের আইডিয়াল ভাবরাশি জগতে প্রচার করেন। ঠাকুরকে ডাকার মানে কি? না ঠাকুরের গুণের কতকাংশের অধিকারী হওয়া। যে যার চিন্তা করে সে তার গুণ পায়। গীতাতে আছে, যো যচ্ছদ্য স এব স, অর্থাৎ তিনি যাকে শ্রদ্ধা করেন তিনি তৎস্বরূপ হন। ঈশ্বরের প্রথম গুণ লর্ডলিনেস, প্রভুত্ব। তার চিন্তা করে আমাদের ইন্দ্রিয়াদের উপর ফুল কন্ট্রোল, পূর্ণ প্রভুত্ব পাওয়া যায়। আমরা লর্ডস অফ our self, নিজেদের প্রভু হব। দ্বিতীয়ত, ঈশ্বরের ইচ্ছা মাত্রই কার্য হয়। আমাদেরও যা ইচ্ছা করবে তা কাজে পরিণত করতে হবে। তৃতীয়ত, ঈশ্বরের ভালোবাসা, তার মতো সকলকে ভালোবাসতে হবে। এই রকম তার গুণের যে যত অধিকারী হয়েছে সে তত ঠিক ঠিক ঠাকুরকে ডাকে। কেশবচন্দ্রের লেকচার, বক্তৃতা দেওয়ার ক্ষমতা সম্বন্ধে ঠাকুর আমাদের বলতেন, কিন্তু যখন তাকে বলা হলো শ্রীকৃষ্ণ প্রসন্ন সেন মহাশয় খুব লেকচার দেন, তখন যেন তিনি নাক কুঞ্চিত করলেন। স্বামীজি লেকচারের একটি পিকিউলারিটি, বিশেষত্ব দেখেছি।
তিনি যখন লেকচার দিতেন তখন যেন একটা শক্তি তার শরীরের মধ্যে নিচ থেকে উপর দিকে উঠতে দেখতে পেতুম। তিনি যখন লেকচার দিতেন স্বামীজি, তখন যেন একটা শক্তি তার শরীরের মধ্যে নিচে থেকে উপর দিকে উঠতে দেখতে পেতুম। আর তিনি নিজেকে বিস্মিত হয়ে গিয়ে আর একটি লোক, তা তিনি নিজেকে বিস্মৃত হয়ে গিয়ে আর একটি লোক হয়ে যেতেন। আর যে লেকচার দিতেন সে লেকচার লোকের অন্তঃস্পর্শী হতো। তার অদ্ভুত ক্ষমতা ছিল, লোকে যেন তার কাছে কেঁচো হয়ে যেত। বেলুড় মঠে স্বচক্ষে দেখেছি, তিনি চেয়ারে বসে আছেন আর তার ওয়েস্টার্ন ডিসাইপল, পাশ্চাত্য শিষ্যরা, বড় বড় ইংরেজরা চারিদিকে ঘিরে মাটির ওপর আসন পিড়ি হয়ে হাঁ করে তার দিকে তাকিয়ে বসে থাকতেন, তার শ্রীমুখের কথা শুনবে বলে। তার কথার কি জোর! এখন তার কথা মতো কাজ হয়ে যাচ্ছে, লোকে তার কথা থেকে শক্তি পাচ্ছে। নিজের কাজ নিজেকেই করতে হবে। তোমার আত্মাই তোমার পরম বন্ধু। মনে মনে ভগবানকে সদা সর্বদা ডাকতে হয়। কথায় আছে, মালা জপে সো সালা, কর জপে সো ভাই, মন মে जो जागे उसको बलिहारी जाई। माला जपे सो साला, कर जपे सो भाई, मन में जो जपे उसको बलिहारी जाई। এটা তুলসীদাসের দোহা। সকলকে আমার বলবার এটি আছে যে আইডিয়াল অলস হও না, আইডিয়াল অলস হও না। Idle brain is devil's workshop. অলসের মস্তিষ্ক সন্তান শয়তানের কারখানা। আমাদের 90% শতকরা 90 জন লোক ইলিসিট, অসৎ ভাবে আর্ন উপার্জন করে। এই সেন্স ভাব, এটা সত্য যে যার যতটা যত্নপূর্বক কাজ করা উচিত সে তা করে না। খুব মন দিয়ে সব কাজ করতে হয় আর ফলাফলের আকাঙ্ক্ষা করতে নেই। এই পর্যন্ত পাঠ করলাম।
এই পর্যন্ত কার পাঠ করলাম। এই বইখানি হচ্ছে স্বামী বিজ্ঞানানন্দ, স্বামী জগদীশ্বরানন্দ লিখে গেছেন, বিখ্যাত স্বামী জগদীশ্বরানন্দ, যার শ্রী শ্রী চণ্ডী, শ্রী শ্রী গীতা আমাদের বেলুড় মঠের পরম সম্পদ। তিনি স্বামী জগদীশ্বরানন্দ, তিনি লিখে গেছেন। এই থেকে এখানে শেষ করছি। তিনি আছেন। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।